আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ নিউজ আপডেট। সরকার মাত্র দুই মাস টিকবে, বলল ইমরান খান। বাংলাদেশের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করল চীন। হঠাৎ বঙ্গোপসাগরের অদূরে চীনের জাহাজ, উদ্বিগ্ন ভারত। অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। উপদেষ্টা হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন শায়েখ আবদুল্লাহ। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা। ইসরায়েল ও হামাসকে আলোচনায় বসার তাগিদ দিল তিন দেশ। আবু সাইদের বাড়িতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশ বিনির্মাণের রূপরেখা প্রণয়ন ও বাস্তবায়নের আহ্বান জানিয়েছে টিআইবি। পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার। বিএনপির নাম ব্যবহার করে কেউ অপকর্ম করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় নির্বাচন না হওয়া পর্যন্ত ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে যাবে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। হঠাৎ বঙ্গোপসাগরের অদূরে চীনের যুদ্ধজাহাজ, উদ্বিগ্ন নয়াদিল্লি। বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর বঙ্গোপসাগরের অদূরে দেখা যাচ্ছে চীনের নজরদারি জাহাজ। চীনের তিনটি নজরদারি জাহাজ শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব উপকূল থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। কয়েক মাস ধরে জাহাজগুলোর উপস্থিতি চিহ্নিত হচ্ছিল ভারত মহাসাগরে, কিন্তু বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর হঠাৎই ভারতীয় উপকূলের কাছাকাছি চলে এসেছে সেগুলো। আন্তর্জাতিক জলসীমায় থাকায় তিনটি নজরদারি জাহাজের পরবর্তী গন্তব্য বঙ্গোপসাগর কিনা তা ইতিমধ্যে নিয়ে তৈরি হয়েছে জল্পনা। জাহাজগুলো বাংলাদেশের কোনো বন্দর বা পোতাশ্রয়ে ঘাঁটি গাড়বে কিনা সে ব্যাপারে উদ্বিগ্ন ভারত। এগুলো আসলে গুজব ছড়াচ্ছে, আচ্ছা। প্রকাশিত প্রতিবেদনে বলা হচ্ছে, শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে শিয়েং ইয়াং হং এবং ইয়ং ওয়াও সাত নামের তিনটি চীনা জাহাজ। এর মধ্যে জং শান ডা সু চীনের সামুদ্রিক গবেষণা জাহাজ নামে পরিচিত। একশো চোদ্দ দশমিক তিন মিটার দীর্ঘ এবং উনিশ দশমিক চার মিটার প্রস্থ ছয় হাজার আটশো টনের জাহাজটি চীনের বৃহত্তম গবেষণা জাহাজ। উপগ্রহ চিত্রে ইতিমধ্যেই চীনা জাহাজের অবস্থান চিহ্নিত হয়েছে। আনন্দবাজার বলছে, ভারতের কাছে যে বিষয়টি বেশি উদ্বেগের তা হলো অদূর ভবিষ্যতে শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো বাংলাদেশের কোনো বন্দর পোতাশ্রয় চীনা নজরদারি জাহাজের ঘাঁটি হয় কিনা। সে কারণে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের একাংশের সঙ্গে চীনের ঘনিষ্ঠতাও রয়েছে। গত কয়েক বছরে চীনা নজরদারি জাহাজ ইউয়ান ওয়াং ফাইভ ও হাইয়াং টোয়েন্টি ফোর হাও এবং she young six ভারতের প্রতিবেশী দুই দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার হাম্বানটোটা ও মালদ্বীপের মালে বন্দরের সাময়িক ঘাঁটি গেড়েছিল, যা নিয়ে দুদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছে। আনন্দবাজার পত্রিকা বলছে, চীনের দক্ষিণ পশ্চিমের একটি বিরাট অঞ্চলের নিকটতম সমুদ্র বন্দর হল চট্টগ্রাম। তাই কুনমিং থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত মহাসড়ক নির্মাণে আগ্রহ রয়েছে ভারতের। তাই কুনমিং থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত মহাসড়ক নির্মাণের আগ্রহ রয়েছে বেইজিংয়ের। হাসিনার সময় যা সম্ভব হয়নি।
এদিকে বাংলাদেশের সঙ্গে কাজ করার দৃঢ় প্রতিশ্রুতি ব্যক্ত করল চীন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। নতুন এই সরকার গঠনকে স্বাগত জানিয়েছে চীন। এছাড়া তারা বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ও সহযোগিতা বৃদ্ধিতে কাজ করার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছে। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গতকাল শপথ নিয়েছে। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে। এ নিয়ে চীনের মন্তব্য কি? জবাবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, চীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়টি অবহিত। তারা এই সরকারকে স্বাগত জানিয়েছে। যে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিষয়ে চীন নীতিগতভাবে বিরোধী। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে যে উন্নয়নের পথ বেছে নিয়েছে তার প্রতি চীনের সম্মান রয়েছে। আমরা বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বের নীতিতে অটল রয়েছি। তিনি বলেন, চীন ও বাংলাদেশের বন্ধুত্ব দীর্ঘদিনের এবং অনেক গভীর সম্পর্ক। বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে চীন গুরুত্বপূর্ণ বলে মনে করে। নানা ক্ষেত্রে দ্বিপক্ষীয় যোগাযোগ ও সহযোগিতা উন্নয়ন, সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বকে এগিয়ে নিতে বাংলাদেশের সঙ্গে দৃঢ়ভাবে কাজ করতে প্রস্তুত তারা। এদিকে আবু সাইদের বাড়িতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে শনিবার রংপুর যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে একটি সূত্রে তথ্য জানিয়েছে। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে প্রথম শহীদ হন আবু সাইদ। ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষার্থী গুলি করে হত্যা করে পুলিশ বাহিনী। তার মৃত্যুতে আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, যার ফলে পাঁচ আগস্ট ক্ষমতাসীন আওয়ামী সরকারের পতন ঘটে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো ধরনের সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো ধরনের সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে স্থানীয় সময় বৃহস্পতিবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সংস্থার মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক এসব কথা বলেন। মহাসচিবের উপমুখপাত্র বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণ প্রয়োজন মনে করলে জাতিসংঘ যে কোনো উপায়ে সহযোগিতা দিতে প্রস্তুত। ব্রিফিংয়ে এই সাংবাদিক প্রশ্ন করেন, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছে কিনা, তার সঙ্গে কথা বলেছেন কিনা। জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, তিনি অর্থাৎ মহাসচিব তার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেননি। তাই বাংলাদেশে নিযুক্ত আবাসিক সমন্বয়ক বৃহস্পতিবার শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যেন শান্তিপূর্ণ হয় তা নিশ্চিত করতে তিনি ও কান্ট্রি টিম সক্রিয় রয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্রই শপথ নিয়েছেন। তার বিষয়ে জাতিসংঘের মহাসচিবের কোনো বক্তব্য রয়েছে কিনা তা জানতে চাওয়া হয়। জবাবে মুখপাত্র বলেন, আপনারা শুনেছেন যে অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ায় সরকার গঠনের প্রত্যাশার কথা স্মরণ এবং এই প্রত্যাশা আমরা বলে আসছি। আমরা নিশ্চিতভাবে সে প্রত্যাশা করে যাব। বাংলাদেশের সহিংসতা কমে আসা ও জনসাধারণের কাছ থেকে বেশি মাত্রায় সংযত আচরণ ভালো লক্ষণ বলেও উল্লেখ করেছেন তিনি।
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অভিনন্দন জানিয়েছে শাহবাজ শরীফ। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শুক্রবার পাকিস্তানের প্রধানমন্ত্রীর যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে অভিনন্দন জানান। শাহবাজ শরীফ বলেন, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক অভিনন্দন। বাংলাদেশকে একটি সম্প্রতিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে পরিচালিত করার ক্ষেত্রে তার সাফল্য কামনা করছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আমি সামনের দিনগুলোতে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা আরও গভীর করতে নতুন সরকারের সঙ্গে কাজ করতে উন্মুখ। এদিকে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হওয়ার প্রস্তাব ফিরিয়ে দেন শায়খ আহমদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাফল্যের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাত নয়টায় একুশ মিনিটে বঙ্গভবনে শপথ নেন তিনি। শপথ অনুষ্ঠানে রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও কূটনীতিক সহ সরকারি ও সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক শায়খ আহমদুল্লাহ, যেখানে তিনি উপদেষ্টা হওয়ার প্রস্তাব পেয়েও তা ফিরিয়ে দেওয়ার বিষয়ে জানিয়েছেন। পোস্টে শায়খ আহমদুল্লাহ বলেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো। আমি এই সরকারের সাফল্য কামনা করছি। সর্বপ্রকার জুলুম, অরাজকতা, চাঁদাবাজি, অপসারণের অবসান হোক। দেশের সকল ধর্মের মানুষ ভালো ও নিরাপদ থাকুক। নতুন সরকারের কথায় ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক, এ প্রত্যাশা সবার। আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি বলেন, আলহামদুলিল্লাহ। আলেমদের প্রতিনিধি হিসেবে মনোনীত হলেন সিনিয়র আলেম প্রিয় মানুষ ডক্টর আ ফ ম খালেদ হোসেন। মহান আল্লাহ তার কাজ সহজ করে দিন এবং তাকে সঠিক পথে পরিচালিত করুন। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার আগে অনেকেই শায়েখ আহমদুল্লাহর নাম প্রস্তাব করেছিলেন জানিয়ে তিনি বলেন, আমার অযোগ্যতার সত্ত্বেও আপনারা অনেকে গত দুই দিন ধরে আমার নাম প্রস্তাব করেছেন এবং আমার প্রতি আস্থা প্রকাশ করেছেন, যার উপযুক্ত আমি ছিলাম না, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। এদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা। রাশিয়ার কুরস্ক অঞ্চলে আকস্মিক আক্রমণ চালিয়ে রাশিয়ার প্রতিরক্ষা বিপর্যয় সৃষ্টি করেছে। ইউক্রেনের বাহিনী রাশিয়ার অভ্যন্তরে প্রায় দশ কিলোমিটারে অগ্রসর হয়েছে। এটা রাশিয়ার সামরিক বাহিনী ও ক্রেমলিনকে হতবাক করেছে। এই অভিযানে ইউক্রেনের সেনা রুশ সেনাদের মনোযোগ বিচ্ছিন্ন করতে সফল হয়েছে। ফলে রাশিয়া কুরস্কে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। ইউক্রেনের আক্রমণে লিপেটস্ক এয়ারবেসে সংরক্ষিত শত শত গাইডেড বোমা ধ্বংস করা হয়েছে। রাশিয়ার বাহিনী এগুলো ইউক্রেনীয় শহর ও সামরিক অবস্থানে হামলার জন্য ব্যবহার করে আসছিল। তবে ইউক্রেনের সেনাবাহিনী এখনও সংখ্যায় রুশ বাহিনীর তুলনায় কম, ফলে এই অভিযান সফল হলেও সম্ভাব্য বিপদের ঝুঁকি রয়েছে। এদিকে ডোনেটস্কের কোস্তান্তিনিভকা শহরে রুশ বাহিনীর হামলায় দশজন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হামলার কঠোর নিন্দা জানিয়েছে এবং রাশিয়াকে জবাবদিহিতার করার হুঙ্কারও দিয়েছে। এদিকে ইসরায়েল ও হামাসকে আলোচনায় বসার তাগিদ দিয়েছে তিন দেশ। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার আগামী পনেরোই আগস্ট ইসরায়েল ও হামাসের নেতাদের প্রতি আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। গাজার যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি চূড়ান্ত করতে এই আহ্বান।
যুক্তরাষ্ট্র, মিশর, কাতার, ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির জন্য মধ্যস্থতা করার চেষ্টা করছে। তারা বলছে, দোহা কিংবা কায়রোতে এই আলোচনা হতে পারে। চুক্তির একটা রূপরেখা এখন আলোচনার টেবিলে। এখন এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়গুলো বিস্তারিত নির্ধারণ করার বাকি। নষ্ট করার মতো সময় হাতে নেই। দেরির বিষয়ে কোনো দলের পক্ষ থেকে অজুহাত দেওয়ারও সুযোগ নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছে, ইসরায়েলের আলোচনাকারী সেখানে থাকবে। তাদের লক্ষ্য হলো চুক্তির বিস্তারিত রূপরেখা চূড়ান্ত করা ও বাস্তবায়ন করা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। এই বিবৃতি এমন সময় দেওয়া হলো যখন কিনা হামাস ও হিজবুল্লাহর জ্যেষ্ঠ নেতাদের প্রত্যেককে হত্যাকে কেন্দ্র করে ইরান প্রতিশোধ নিতে হামলা চালাবে এবং অঞ্চলে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে নতুন বাংলাদেশ বিনির্মাণের রূপরেখা প্রণয়ন ও বাস্তবায়নের আহ্বান টিআইবির। ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতনের ধারাবাহিকতায় আপাময় জনগণের গগনচুম্বী প্রত্যাশা পূরণের গুরুদায়িত্ব নিয়ে নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অভিনন্দন জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি। একই সঙ্গে স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায় বিচার ও মানবাধিকারের নিশ্চয়তা সহ একটি সুশাসন নতুন বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্রগত কাঠামো সম্পূর্ণরূপে ঢেলে সাজাতে সুনির্দিষ্ট কৌশল নির্ভর রূপরেখা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য সরকারের প্রতি জোরালো আহ্বান জানিয়ে এক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করার প্রত্যাশা ব্যক্ত করেছে সংস্থাটি। এদিকে পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার। প্রশাসনিক কারণে বরখাস্ত হওয়া কর্মকর্তাদের কাজে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ পুলিশ। তাদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরে জারি করা এক আদেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশে বলা হয়, পুলিশের সব ইউনিটে প্রশাসনিক কারণে সাময়িক বরখাস্ত হওয়া কনস্টেবল থেকে এসআই বা ডিএমপিতে কনস্টেবল থেকে ইন্সপেক্টর পর্যন্ত আদেশ প্রত্যাহার করতে আদেশক্রমে নির্দেশ দেওয়া হলো। আদেশটি পুলিশের সব ইউনিটে পাঠিয়ে তাৎক্ষণিকভাবে কার্যকর নির্দেশ পাঠানো হলো। আদেশটি পুলিশের সব ইউনিটে পাঠিয়ে তাৎক্ষণিকভাবে কার্যকর করার নির্দেশ দেওয়া হলো। এদিকে বিএনপির নাম ব্যবহার করে কেউ অপকর্ম করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির নাম ব্যবহার করে কেউ অপকর্ম করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আশা করি ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন তথা সর্বস্তরের সব নাগরিকরা এ বিষয়ে সজাগ। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই আমাদের সাধ্যমতো সব পদক্ষেপ গ্রহণ করেছে। দলের নাম ব্যবহার করে যারা এ ধরনের অপতৎপরতায় জড়িয়ে পড়বে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ও আইনিক ব্যবস্থা নেওয়া হবে।